আসসালামু আলাইকুম। জাহিরুল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। আমাদের এই কারখানায় দেখতে পাচ্ছেন নতুন পুরাতন সব ধরনের গাড়ি বেচা কিনা হয়। আপনারা যারা নিতে ইচ্ছুক তারা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। এই যে আমাদের গাড়িটা দেখতেছেন, এটা একটি সেকেন্ড হ্যান্ড গাড়ি মেরামত করার জন্য আছে। আপনারা সেকেন্ড হ্যান্ড, নতুন, পুরাতন গাড়ি নিতে চাইলে আমার এই স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন। আপনারা স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন। ওয়ার্কশপের নাম জাহিরুল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। আপনারা যারা গাড়ি নিতে ইচ্ছুক আপনারা যোগাযোগ করুন। আমাদের এখানে বিভিন্ন মডেলের গাড়ি তৈরি করা হয়। চার্লি, ইন্ডিয়ান, ওই তারপরে সাইক্লোন, বিভিন্ন মডেলের গাড়ি তৈরি করা হয়। আপনারা যারা নিতে ইচ্ছুক আমার স্ক্রিনের নম্বরে দেওয়া যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো থাকবেন। নম্বরে যোগাযোগ করুন।